আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৯ মিলেমিশে নিরাপদে বসবাস এই শিখন অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ, সম্ভাবনা, ঝুঁকি ও আমাদের করণীয়। আমাদের বাসভূমি এই পৃথিবী নানা সম্পদে ভরপুর। আমরা অবিরাম সেসব সম্পদ ব্যবহার করে চলছি, আবার প্রয়োজনে পরিবর্তন ঘটাচ্ছি অনেক কিছুর। পরিবর্তন কখনো আমাদের জন্য ভালো হচ্ছে, আবার কখনো বা দেখাচ্ছে বিরূপ প্রতিক্রিয়া। আমাদের এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে আমরা এবার দেখে নিব প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ সম্পর্কে। খুঁজে বের করব এসব পরিবর্তনের ফলে যে যে সম্ভাবনা সৃষ্টি হচ্ছে তা কিভাবে টেকসই ব্যবস্থাপনা করা যায়, সেই সঙ্গে যেসব ঝুঁকি সৃষ্টি হচ্ছে তা মোকাবেলা করতে আমাদের ব্যক্তিগত সামষ্টিক ভূমিকা কেমন হবে তাও বুঝে নেব। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনের স্বরূপ চিহ্নিত করার জন্য প্রথমে আমরা নিচের দুটি মানচিত্র খুব ভালোভাবে লক্ষ্য করব। এই দুটি মানচিত্র আমাদের খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। এরপর বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচের ছকের মাধ্যমে কোন ধরনের ভূমি পরিবর্তিত হয়ে কোন ধরনের ভূমি হিসেবে ব্যবহৃত হচ্ছে তা চিহ্নিত করব। পাশাপাশি এই ধরনের পরিবর্তন আমাদের জন্য কোন কোন সম্ভাবনা বা ঝুঁকি তৈরি করতে পারে সেগুলো লিখব। তাহলে তোমরা এই দুটি ভূমিরূপ ভালো করে লক্ষ্য করবে। দেখো, এটি হচ্ছে এ এবং এটি হচ্ছে বি। এই ভূমিরূপ হচ্ছে এ এবং এই ভূমিরূপ হচ্ছে বি। কক্সবাজার, কুতুপালং ও বালুখালী রোহিঙ্গা ক্যাম্প এলাকার 2017 এ বামে এটি থেকে 2019 বি ডানে এটি। এই 2017 থেকে 2019 সালের মধ্যে ভূমি ব্যবহারের পরিবর্তনের চিত্র যা রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। সবুজ আচ্ছাদন বা বনভূমি ধূসর রঙের মানব বসতির মাধ্যমে প্রতিস্থাপন করা হয়েছে। এই যে এই সবুজ বনভূমি ধূসর রঙের মানব বসতির মাধ্যমে প্রতিস্থাপন করে দেখানো হয়েছে। আবার এখানে দেখো দুটি ভূমিরূপের চিত্র দেওয়া আছে। এটি 1988 সালের এবং এটি 2017 সালে। দেখো 1988 সালে বায়ে এই যে এই ভূমিরূপ এবং 2017 সালে ডানে এই ভূমিরূপ। খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের চিত্র। এটি হচ্ছে খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের চিত্র।
2088 সালে এরকম ছিল এবং 2017 সালে এরকম হয়েছে। এখন দেখো ভূমিরূপের ধরন, পূর্বের অবস্থা কেমন ছিল, পরিবর্তিত রূপ কেমন, এই পরিবর্তন হওয়ার ফলে সৃষ্ট সম্ভাবনা কি কি হয়েছে এবং সৃষ্ট ঝুঁকি কী ধরনের সেটা আমাদের লিখতে হবে। তাহলে এখানে দেখো এই কালার ব্যবহার করে পানি বহমান এলাকা চিহ্নিত করা হয়েছে, এই যে এই কালার, এবং এই কালার ব্যবহার করে ধান ক্ষেত বোঝানো হয়েছে, এবং এই কালার ব্যবহার করে মানুষের তৈরি বাগান বোঝানো হয়েছে, এবং এই কালার ব্যবহার করে মানব বসতি বোঝানো হয়েছে। তাহলে আমরা প্রথমে লিখব হচ্ছে পানির বহমান এলাকা, তারপর লিখব ধান ক্ষেত, তারপর লিখব মানুষের তৈরি বাগান, তারপর লিখব মানব বসতি। এইগুলো লেখার পরে আমাদের এই কলামে পরিবর্তিত ভূমিরূপ লিখতে হবে এবং এই পরিবর্তনের ফলে সৃষ্ট সম্ভাবনা কী ধরনের হয়েছে সেটি এই কলামে লিখতে হবে এবং সৃষ্ট ঝুঁকি কী ধরনের সেটি এই কলামে লিখতে হবে। চলো এটি কীভাবে লিখব সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। ভূমির ধরন, পূর্বের অবস্থা, পানির বহমান এলাকা, পরিবর্তিত রূপ, কৃত্রিম পানি বহমান এলাকা বা বিস্তৃত পানি বহমান এলাকা, সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষে বিপুল সম্ভাবনার সৃষ্টি বা মৎস্য চাষে সফলতা লাভ, সৃষ্ট ঝুঁকি, ধান ক্ষেত হ্রাস পেয়েছে যা খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব রাখে। তারপর ভূমিরূপের ধরন, ধান ক্ষেত, পরিবর্তিত রূপ, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানুষের তৈরি বাগান, সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষ বৃদ্ধি, মানুষের তৈরি বাগান বৃদ্ধি পেয়েছে যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। এখন সৃষ্ট ঝুঁকি, ফসলি জমি ধ্বংস হচ্ছে, খাদ্য উৎপাদন হ্রাস সহ ধান ক্ষেত প্রায় বিলুপ্তির পথে। তারপর ভূমির ধরন বা পূর্বের অবস্থা, মানুষের তৈরি বাগান কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকায় পরিণত হলেও সার্বিকভাবে বৃদ্ধি পেয়েছে। তারপর সৃষ্ট সম্ভাবনা, পরিবেশের ভারসাম্য রক্ষা, মানুষের আসবাব ও জ্বালানির চাহিদা পূরণ সহ অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি। সৃষ্ট ঝুঁকি, ধান ক্ষেত বিলুপ্ত হচ্ছে যা খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। তারপর ভূমিরূপ বা পূর্বের অবস্থা, মানব বসতি, পরিবর্তিত রূপ, বিস্তৃত মানব বসতি। সুপ্রিয় শিক্ষার্থী, আমার কম্পিউটারের সমস্যার কারণে তোমার লক্ষ্য করবে এই বিস্তৃত স্পেলিংটা মিস্টেক হয়, তোমরা এটি ঠিক করে নেবে। সৃষ্ট সম্ভাবনা, উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতির বিকাশ। সৃষ্ট ঝুঁকি, ফসলি জমি ধ্বংস। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এভাবে এই ছকটি পূরণ করতে পারবে। আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।